thanda lege kasi, বারবার কাশিতেই বিরক্ত? আজ দেখাচ্ছি ৩টি ঘরোয়া উপায় যা ঘরেই সহজে কাশি কমাতে সাহায্য করবে। ১. মধু গরম জল। মধু প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল। এক গ্লাস হালকা গরম জলে ১ চামচ মধু মিশিয়ে সকালে ও রাতে পান করুন। এটি গলা আরাম দেয়, কাশি কমায় এবং ঠান্ডা দ্রুত সারাতে সাহায্য করে। ২. আদা tulsi চা। আদা শরীর গরম রাখে ও cough কমায়। ৫ থেকে ৭টি tulsi পাতা, এক টুকরো কুচি করা আদা, একটু গরম জল ৫ মিনিট ফুটিয়ে নিন। দিনে ১ থেকে ২ বার খেলে ঠান্ডা কাশি দ্রুত কমবে। ৩. নুন গরম জলে গার্গেল। গলার ইনফ্লেমেশন কমায় এবং ব্যথা কমায়। এক গ্লাস গরম জলে হাফ চামচ নুন মিশিয়ে দিনে ২ থেকে ৩ বার গার্গেল করুন। কাশি, গলার খুসখুসে ভাব অনেকটাই কমে যায়। উপায়গুলো সহজ এবং ঘরেই করা যায়। তবে কাশি ৩ দিনের বেশি থাকলে ডাক্তার দেখান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।